না তুমি বেরোতে লাগে কি সাইকেল নিয়া যাই যদি কনে
কি প্রেমিকা আসবে না, মানে সে আসবে কি নাম জানো? বগলা নাম কি? আমি দীপঙ্কর, দীপঙ্কর আর শর্মিলা, তাই তো?
দীপঙ্কর। দীপঙ্কর
ভালো নাম শর্মিলা।
কার
তোর স্কুলে, স্কুল কলেজে কি নাম? শর্মিলাই।
তোর মাকে আর নাম পাইছিল না,
শর্মিলা গঙ্গায় স্নান করতে গিয়ে কি ধনি?
না কি রাখছিল আমার সুরধ্বনি। সুরধ্বনি অজিনা রাখছিল।
তারপরে
ডাক্তারে ডাক্তার স্ট্রোক করছে, কয় কি এই যুগে এই নাম চলবে, তুমি এই নাম রাখছো?
ডাক্তার তোর সাপোর্টে ছিল, তাই বাইচে গেছিলি।
হ্যাঁ ভাগ্যিস ডাক্তারটা ভা বাধা দিছে আমারে।
কবি আমরা যা
আমার নাম সুরধ্বনি। তুই ওই স্পেলিং লিখতে গিয়ে তো তোর তোর এইটুকু লিখতে হবে।
স্পেলিং লেখা থেকে
নাম রাখ।
হাই রোড চলে আসলাম, তাই তো? এই যে এই আমার তোমরা এই পাশে আসো না,
না আমরা আর আমরা ফেরোইছি
সুখের সংসার।
সুখের হই আমরা বড়
আমার এই বাড়িতে টাকা দিয়েছিল, ভিতরে এসে টাকা দিতে তোর বাবা আমার বাড়ি খেয়াল করো, এক ঝটকা দেখবা। ওই যে সঙ্গীর বাড়ি কোন দিকটা বলো তো? ওই যে আমি না শোনো না, তনুদার শ্বশুর বাড়ি ওই যে ওইটা, এই যে এই যে ওই যে ওই যে ওই যে প্লাস্টার করা বাড়ি বিল্ডিংটা না, ওই যে ওই যে বিল্ডিংটা যে প্লাস্টার করা, আমার
সঙ্গীর বাড়ি এখনো হয় নাই। সঙ্গে সঙ্গী না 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 শ্বশুর বাড়ি হয় ওই মানুষ কালারটা, মানুষ কালারটা।
আর ওই যে পাশেরটা যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে।
শ্বশুর বাড়ি তো কাকি চলে আইছে আমরা।
আর সঙ্গীর এদিক দিয়েও দেখানো যাবে,
আর জন্য আমি জায়গা ঘুরাই গা। ও ডাইরেক্ট ঘুরাই।
আমাকে খুব উৎসাহিত দেখা।
ও মা, ও বাবা, উড়ে দিও না গো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে
আরে সঙ্গী এই সে শর্মিলা খেয়াল কর। ও শর্মিলা, ওই যে টিনের টিন দেওয়া চালটা, যে টিন দেওয়া চালটার দোকান কিন্তু, হ্যাঁ ওই দোকানটার পাশেই গলিটা, ও যাওয়ার বাড়ি।
না ক কোনটা ক? চুপ করতে কারোর বাড়ি দেখা। হ্যাঁ হ্যাঁ এইটে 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 এইটে। ও আচ্ছা
ওটা ওটা মুসলিম পাড়া, বুঝলি তো? ওটা মুসলিম পাড়া বলে। ওইটা সব আজকে যাচ্ছে নাকি? মানে যেখানে যা আছে আজকে সব স্নান করতে যাচ্ছে। ওই তো চৈত্র পুজো সব।
এবার চিল্লাই করছি হাই কি যেন কয়
এই তো
পুলিশ যায় না দেখছিস রাস্তা।
চার চারজন এসছে সবাই লাইভে, দেখো চারজন এসছে লাইভে, ঠিক আছে?
হ্যাঁ যা দরকার ছিল।
লাইভে চারজন দেখা দিচ্ছে, বেরিয়ে যাবো লাইভে চারজন আসবে সবাই, ঠিক আছে? কথা বল, বেরিয়ে যায় লাইভে আসছে, খারাপ কিছু বলবি না, ঠিক আছে? তো যাই হোক, ধরো হচ্ছে ওই হ্যাঁ না যাই হোক, যখন দেখা কন্যা যাত্রী যখন আসবি, মানে আমি তোকে পজিশনটা বুঝালাম, ঠিক আছে?
তুই ফেসবুক লাইভ করতে পারিস নাকি? ওই ভক ভক করিস না, চুপ কর। তো কমু না।
আর আমার বাড়ি করে ওই যে সাদা বিল্ডিং,
কবি না মানে একাই চলে আসুন সাইকেল নিয়ে। চুপ করবি না, ধাক্কাতে ফেলে দিব মনে। চুপ করতে কখন এখন তাই দিব দরকার বাড়িতে।
এত তোরাই তো বক করতেছিস, আমি কি করব?
দেখ বেটে কাকিটা
যখন যাবি যখন যাবি খালি হাতে যাবি না, মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে যাবি কিন্তু। এই যে দোকান দেখা দিয়ে গেলাম, তাই তো?
তা ও মিষ্টি কেন
তুই কে রে? আমি তোর সম্পর্কে কিচ্ছু বলতেছি না, আমি তোর বুক আর একটা গলি আছে, আমি দেখাচ্ছি, দাঁড়া, শর্ট গলি। এই দেখা মেন গলি যেটা, এবার তোর বুঝে এই এই এদিক দিয়ে, এই না ভুল বললাম, এই এই যে এই যে টাকা টাকা এই যে ওর এই এলাকার মধ্যে বাড়ি।
এই গলিটা কার? এইখানে
হ্যাঁ
আমি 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 নিজেও জানি না গো, সত্যি কথা।
আর ও জানে
আমিও জানি না, কিন্তু ও যে
কালকে আমি কোন বাড়িতে আইছি কইতেছি, ওরে বাড়িটা
তুই দিদি বাড়ি গেছিস, তুই কি তোর শ্বশুর বাড়ি গেছিস?
ওরা ছিল দিদি বাড়ি।
ও বাড়িটা
ও
খুঁজে পাইতেছি না।
এই শ্যাম্পু কিনতে হবে কিন্তু, শ্যাম্পু আমি নিয়ে আসিনি কিন্তু।
শ্যাম্পু করা লাগবে না
মাথা নোংরা আছে, মাছ মাংস খাইছিস,
আর সব না, আমার আর মাথা নোংরা হয়ে যাবে স্নান করলে।
ঠাকুরের স্থানে আসবি না, সবসময় তো হিটকামি করিস খালি।
আমি এমনি নর্মাল স্নান করবো, শ্যাম্পু করা কি দরকার?
শ্যাম্পু করেছিস কালকে করেছিস?
হ্যাঁ না,
তাহলে
চুপ করে থাক, চুপ করে থাক না, চুপ কর।
দেখো গাইস আমরা সব টোটোতে উঠেছি।
গাইস, hello guys, my new blog.
বলো বলো কোথায় যাচ্ছ তোমরা এখন?
আমরা এখন যাচ্ছি গঙ্গায়।
এটা দেখো ফুলিয়া কৃত্তিবাস, দেখো টোটোতে উঠেছি। এই দেখো রানী
আমরা কোনোদিনও গঙ্গা দেখিনি গাইস।
আমার হ্যাঁ, এইটা প্রথমবার দেখতে যাচ্ছি। গঙ্গা দেখেছো?
তোমরা কি গঙ্গা দেখেছো?
দেখোনি তো, দেখে নাও। আমাদের সাথে দেখবে, চলো।
কমেন্ট করে কিন্তু ভালোভাবে রিপ্লাই দিচ্ছি, ভালো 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 কমেন্টই করে।
কেন আমার সব থেকে
কেউ লেখে হ্যাঁ দিদি কেমন আছো, খারাপ কমেন্ট করে না জানিস তো।
ওরকম কয়জন থাকে খারাপ কমেন্ট করবো, অনেক লোক দেখলে
তবু তবু মানুষের ব্যাপার থাকে আলাদা, পজিশনের ব্যাপার থাকে আলাদা। তো চ্যানেলটাও তো চেক করছে।
না ভুলভাল ভিডিও করলে তো করবোই না।
এ দেখ রিক দাস এসছে কমেন্ট, এই দেখ রিক দাস, এই দেখ এটা যেন কি লিখছে, ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, নেট স্লো। তাই দেখ এগুলো কমেন্ট করে, এগুলো ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না। থেকে এয়ারটেলের তারপর থেকে না কেউ ফোন করলে এইগুলো এগুলো সব আমার সহকর্মী, তাই তো? সব দেখ সহকর্মী সঙ্গী, হাই বল সঙ্গী।
এই বাড়িটা,
এইটাই
ওই যে উপরে ছিলাম,
এই বাড়ি দোকানটা
উপরে পজিশনে যখন এসেছিলাম এখানে খাবার কিনে নিয়ে হবে।
ওই তো
একটা তোদের মোবাইল থেকে একটা ভিডিও কর না আমাদের এখানে সামনে এসে আমার খালি পাঠাবি, খালি কর না শর্ট অল্প, মানে আমাদের এক সবাইকে নিয়ে একটু শর্টে টোটোর ভিডিওটা খালি রানিং মনে কর যাওয়ার ভিডিওটা, বেশি না, এটা একটা থেকে যাবে বুঝলি তো।
এখনই
তারপরে মনে কর ওখানে গিয়ে নামার আগে তাড়াতাড়ি ওই যে টোটো চলে এসছে কিন্তু
রাধে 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 কাকে শান্তি খালি রাধে রাধে লেখা, রাধে
পিছন ক্যামেরা আমাদেরও নেই এবার,
হচ্ছে আমাদের নতুন বউ,
রাধে রাধে
পিছন ক্যামেরা আমাদেরও নেই এবার।
হচ্ছে আমাদের নতুন বউ,
রাধে রাধে।
ঘোমটা খুলে দিয়েছে নতুন বউ।
রাধে রাধে গন্ডি তাই আর টোটোতে উঠেছি তো টোটোটা টানছে, যার কারণে খুব একটা মুখটা পচে।
করে
ভালো না হলে কিছু করার নেই।
চলে আইছি।
আমরা চলে এসেছি, দেখো গঙ্গা, গঙ্গা চলে এসেছি।
জলে জলে যখন ডুব দিবি কবে হ্যালো গাইস এখন আমি জলে ডুব দিলাম।
এই যে দিলাম, এই যে
ওয়াটার প্রুফ তো তোর
অসংখ্য ঠেঙে তাই তো।
ওয়াটার প্রুফ না কি প্রুফ?
আর লুচি খাবি?
ওই গঙ্গায় এসে বললাম এত কো টাকা কো টাকা কো কাকি কাকি টাকাটা দাও কাকি,
এটা আজকের দিনে সবাই স্নান করলো। এই এই যে আরে জুতা মারিয়ে গেল রে। কাল কাল
গামছাটা কো
সবার অর্ধেক লোকের স্নান হয়ে গেছে। ওই লোক ভেবে এই ওই লোক ভেবেছে কি তিরিশ টাকা করে সামু তিরিশ টাকা করে দিব, একা তেইশ টাকা করে মানুষ। হ্যাঁ
আরে পনেরো টাকা হলে পনেরো টাকা ধরে নিয়ে
না পনেরো টাকা নিত, আরেকজন হলে পনেরো টাকা করতাম অন্তত। সঙ্গীত মা এলে কিংবা আমার মা আসলে। এই দেখো চলে এসছি। এ আমাদের কই ঠাকুর সব স্নান করে ফেললো রে। এই দেখো গঙ্গা চলে এসছি মা, সব শালু দেখো সব জায়গায়।
আচ্ছা
এরা ওদের স্নান হয়ে গেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, স্নান হয়ে গেছে। এই দেখো স্নান করছে, এদিক যায়, দেখো দেখো পড়ে যাবি পড়ে যাবি, এই তো
গ্যাপ লেগে দিলাম। এই দেখ, এর আবার
দরকার নাই। এ দেখো সবাই স্নান করছে, দেখো আমাদের ঠাকুরকে স্নান করাতে স্নান হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছ, দেখো সব তাল তালার বান্ধবী সব চেনা জানা, স্নান হয়ে গেছে তো।
এর এখন ও এখন ইয়ে
হ্যাঁ ওই তো নাদু মাদু ওই যে ওই যে ওই যে গুছায়ের পাশে সব স্নান হয়ে গেছে। ও ওই তো স্নান হয়ে গেছে।
ও আমাকে পাড়া সব
ওই যে ওই যে অম্বি স্নান হয়ে গেছে। অম্বির জামা কো, জামা দিয়ে দাও, জামা দিয়ে দাও, জামা নিয়ে যাও। সবার স্নান হয়ে এরকম টাঙিয়ে ধরে বাড়িতে দেখলাম। এই দেখো আমাদের ঠাকুর ঢাক।
কোনে গেল বিথিকা দি?
তো দেখো ঢাক আমাদের স্নান হয়ে গেছে ঠাকুরের, সবাই স্নান করে ফেলেছে। তো আমরা লেট করে এসেছি, তা আমরা স্নানে যাব। তোমাদের কোনটা ঠাকুর? ও এই এই সব ঝাঁপাচ্ছে গঙ্গার মধ্যে। ও এই দেখো গঙ্গা, আমাদের ঠাকুর।
হাত লাগাও তো সবাই।
কৃষ্ণা পিসি ওরা কই, যে সব তো হাতে হাতে করে দিলে তো তাড়াতাড়ি হয়ে যায়। ক্ষমা করে দাও, হাতে হাতে লাগাতে বলছে, হাতে হাতে করে দিতে বলছে আমাকে ঠাকুর। ওই তোরা না অনেক ছিলি, স্নান করবি না?
হ্যাঁ এটা ভিডিও এই সাহেব ওই তোর হচ্ছে লক্ষ্মী ভান্ডার ঢুকছে আমার
ওই হ্যাঁ তোর কবে কয় মাস ধরে?
ওই তোর আমার একই অ্যাকাউন্ট, তাহলে আমারও তাই বলে।
আমার তিন মাস ধরে, ফেব্রুয়ারি মাস থেকে।
কিন্তু এই মাসে এই মাসে এই মাসে টাকা ঢোকে নাই, ঢুকছে তোর?
এই মাসে আমি যাই নাই এখনো।
আমার বই এই এমনি মেসেজ আসে, কিন্তু মেসেজ কোনো মেসেজ ঢোকে নাই, আসে নাই এখন। এবার বারোশো দিছি হেলাই ব্যাপার।
চান হয়ে গেছে।
স্নান করবা না?
চলো
কার জন্য দাঁড়াচ্ছ? এই আমার শ্যাম্পু নাই, শ্যাম্পু এনে দিতে কও, আমি টাকা দিই।
আনতে গেছে।
আমাগো ঠাকুর একটা কে? ওটা তো শিবু কাকুর, আর একটা সোমু কাকা দেয়। ঠাকুর কোনটা? হ্যাঁ
ওই তো ওই যে ওই যে ওইটা না
ওটা তালতলারটা। তো দেখতেই পাচ্ছ আমাদের স্নান করানো হয়ে গেছে, এখন পুজো করবে। এই দেখো এটা আমাদের ঠাকুর মশাই, ঠাকুর মশাই।
তোমার তো চান করে তুমি যাবো কোথায়? উপরে যাবা তাও এখন নিয়ে যাবা, পরে চলে যাবা, পরে যাবা। এইগুলো ভয় নিয়ে যাবা।
কে দেখবে এখানে?
চেঞ্জিং চেঞ্জ কোথায় করবা?
আমরা রয়েছি এখানে,
ফোন মন রয়েছে, কি রয়েছে
আমরা তো রয়েছে এখানে।
তাহলে?
ফোন দেখবো কোথায়? ফোন রয়েছে, ফোন
কি আরে কই দিছে? আমরা রয়েছি এখানে, রাখ এখানে, আমরা এখানে রয়েছি। গায়ে জ্বালা বাতাস করতেছি, ফোন টোন সব যা, মানে কে দেখবো ধর এখানে? তুই তোর দিয়ে যা।
মাথায় ঘটি দিয়ে নাও, ভাই মাথায় ই করে নাও। বাড়ি
কমবে শীতে তো কমে গেল।
বাবা গো, তোমা গো বাচ্চা।
একটা গঙ্গা জল।